আসছে বছর।
সময়টা দু হাজার কুড়ি সাল। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয় ও কাঁকসা উচ্চ বালক বিদ্যালয়ে কয়েকজন প্রাক্তন প্রাক্তনীদের উদ্যোগে পথ চলা শুরু করে প্রচেষ্টা ফাউন্ডেশন নামে স্বেচ্ছাসেবী সংগঠন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই মন্ত্রকে পাথেয় করে এগিয়ে চলেছে পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ের প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংগঠন। নিজেদের সাধ্য মতন আন্তরিকতার সাথে প্রান্তিক এলাকার মানুষজনদের চাহিদা মতন উপহার সামগ্রী তুলে দেন তারা। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করে চলেছেন এই সংগঠনের সদস্য সদস্যরা। এই মহান মানবিক কাজে এগিয়ে আসেন ওই অঞ্চলের কিছু শুভাকাঙ্ক্ষী মানুষজন। সকলের সহযোগিতা নিয়ে এবছর তারা পৌঁছে গিয়েছিল দেবশালা গ্রাম পঞ্চায়েতের অধীন পাথুরিয়া ও হাঁড়িফেলা গ্রামে। সেখানে এলাকার দুস্থ মানুষজনদের হাতে নতুন বস্ত্র, শীত বস্ত্র, পড়ুয়াদের জন্য পড়াশোনার সামগ্রী, খেলার ফুটবল, মহিলাদের জন্য নতুন শাড়ি ও স্যানিটারি ন্যাপকিন তুলে দেন তারা। সমাজসেবী হাসমাত আলী চৌধুরী জানান, নিজেদের সাধ্যমতো দুস্থদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন মাত্র।
আমরা আজকে এখানে এসেছি একটা গরিব পাড়া, হ্যাঁ, এবং আমাদের একটা প্রচেষ্টা, একটা এনজিও আমরা করেছি। এটা আমরা কিছু ইয়াং ছেলে মেয়ে মিলে নিজেরা এটাকে এভাবে চালাচ্ছি, যাতে এখানে গরিব যারা আছে, হ্যাঁ, খুবই গরিব এরা অসহায়, এখানে কেউ সেরকম এরা কিছু পায় না। তাই জন্য আমরা এখানে যতটুকু আমাদের দ্বারা থেকে হয় এদের সহযোগিতা করে এদেরকে একটু কিছু দিয়ে বস্ত্র, হ্যাঁ, কাপড় জামা, কিছু টিফিন, বাচ্চাদের বুকস এসব দিয়ে যাতে আমরা সহযোগিতা করতে পারি।
হয়েছে।
এটা মোটামুটি পাঁচ ছ বছর হয়ে গেছে।
এই ধরনের একটি মানবিক কাজে এগিয়ে এসে সমাজসেবী শতরূপা ঘোষ জানান, আজ খুব ভালো লাগছে এই এলাকার দুস্থ মানুষদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দাঁড়াতে পেরে। এই ধরনের একটি মানবিক কাজে এগিয়ে এসে সমাজসেবী শতরূপা ঘোষ জানান, আজ খুব ভালো লাগছে এই এলাকার দুস্থ মানুষদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দাঁড়াতে পেরে।
দুপুরবেলা নিয়ে আমরা
তো দুটো গ্রামের দুটো ফুটবল আছে আর ব্ল্যাঙ্কেট আছে, হ্যাঁ। তাছাড়া ড্রয়িং বুকস আছে বাচ্চাদের জন্য, টিফিন আছে। টিফিনের মধ্যে আছে আপনার chocolate, cake, biscuit, orange, banana এগুলো আছে। তার সাথে সাথে কালার পেন্সিল আছে ড্রয়িং বুকের জন্য, পুরোনো জামা কাপড় আছে, শাড়ি আছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে।
এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে প্রতি বছরের ন্যায় এবছরও যুক্ত থেকে সংগঠনের অন্যতম সদস্যা অমৃতা দাস জানান, প্রতি বছরই তারা প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষদের ইংরাজি নববর্ষের সূচনা লগ্নে কিছু উপহার প্রদান করে থাকেন। প্রান্তিক এলাকার মানুষজনদের হাতে উপহার তুলে দিয়ে দুস্থ ওই মানুষজনদের মুখের হাসি সংগঠনের সদস্যদের গর্বিত করে।
ড্রয়িং বুক থেকে শুরু করে সমস্ত কিছুই আনা হয়েছে। আর অবশ্যই এখন শীতকাল যেহেতু, সে তাই সে কারণেই সকলের জন্যই শীত বস্ত্র আনা হয়েছে, কম্বল আনা হয়েছে। শুধু প্রচেষ্টা মানে যে শুরু হয়েছিল যে কাঁকসা বয়েজ এবং গার্লসের প্রাক্তনীরা মিলেই যে সংগঠন শুরু করেছিল, সেই সংগঠনে আজকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরাও চাইবো যারা আমাদের এই নিউজটি দেখছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করার জন্য আপনারাও সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দিন। আরেকটা কথা, কাঁকসা বয়েজ এবং গার্লসের যখন আমি কথাটা বললাম, তো আমি চাইবো কাঁকসা বয়েজ অ্যান্ড গার্লসের যারা প্রতি বছরই প্রাক্তনী হচ্ছে সবাই এবং যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরও কাছেও আমাদের অনুরোধ থাকবে যে আপনারাও এই কাজে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি।
এদিন এই অনুষ্ঠানে প্রচেষ্টা ফাউন্ডেশনের হাতকে শক্ত করতে এগিয়ে এসেছেন হাসমাত আলী চৌধুরী, উদিত রায়, সৌরভ কেশ, পূর্বাশা বিশ্বাস ও প্রচেষ্টা ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শতরূপা ঘোষ, শতাব্দী পাঠক, নিসার আলী মণ্ডল, সেলিম খান, অমৃতা দাস, পিয়ালি মজুমদার, মিতালি চট্টোপাধ্যায় ও আজফর মল্লিক সহ অন্যান্যরা। দেবশালা গ্রাম পঞ্চায়েতের অধীন পাথুরিয়া ও হাড়িফেলা গ্রামে প্রায় শতাধিক মানুষ ও পড়ুয়াদের হাতে নতুন বস্ত্র, পড়াশোনার সামগ্রী, তাদের খেলার জন্য ফুটবল ও মহিলাদের জন্য শাড়ি, স্যানিটারি ন্যাপকিন তুলে দেওয়া হলো। ইংরাজি নববর্ষের সূচনা লগ্নে এই ধরনের উপহার পাওয়ায় অত্যন্ত খুশি অসহায় দুস্থ মানুষগুলো। Samarendra Das, L C W India, Kanksa.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.